Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব কাঁচা আম দিয়ে দুটো রেসিপি। এই জায়গায় এক কেজি আম আছে, কাঁচা আম। তবে কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। একটা বলে নিয়ে নিচ্ছি জল, জল দিয়ে আমগুলো একটু চটকিয়ে ধুয়ে নেব। এরকমভাবে ধুয়ে কাজটা করতে হবে, পরিষ্কারভাবে করলে ভালো থাকে সারা বছর। যেহেতু সারা বছর সংরক্ষণ করে রাখবো, তাই আমি একটু পরিষ্কার করেই কাজটা করে নিচ্ছি। তারপর আমি আমের খোসা ছাড়িয়ে নেব। আমি তৈরি করছি আমসত্ত্ব আবার জেলি। আমাদের বাচ্চারা জেলি খেতে খুবই ভালোবাসে। আমি জেলি করে রেখে দিই ফ্রিজে সংরক্ষণ করে, ওরা কিন্তু পাউরুটির সঙ্গে জেলি দিয়ে খেতে খুবই পছন্দ করে। ঠিক এরকমভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এরপর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক লিটারের মতন জল। জলটা একটু গরম হবে, তারপর আমি কেটে রাখা যে আম, সেই আম এর মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ আম কড়াইতে আমি ছেড়ে দেব। দিয়ে এর মধ্যে কিন্তু খানিকটা নুন দিয়ে দেব। নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আম কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। ঠিক এরকমভাবে আমটা সিদ্ধ করে নিতে হবে। এরপর আমি একটা স্ট্রেনারের মধ্যে সিদ্ধ করা আম ঢেলে দিচ্ছি। জলটা আমি কিন্তু ফেলবো না, সেই জলটা দিয়ে কিন্তু আমি তৈরি করে নেব আমাদের বাচ্চাদের জন্য সুস্বাদু একটি খাবার, আমের জেলি। তবে আমি আমের জেলিটা এক্ষুনি তৈরি করে নেব। এই কড়াইতে ঢেলে দিচ্ছি আমি জলটা, আর খানিকটা আমি রেখে দিচ্ছি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে জেলিটা আমি তৈরি করে নেব। এই জেলি দিয়ে রুটির সঙ্গে খেতে পারবে বাচ্চারা, আবার পাউরুটির সঙ্গেও খেতে পারবে।
ঠিক এইরকম অবস্থায় যখন আসবে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সবুজ কালার। যেহেতু আমি তৈরি করছি কাঁচা আমের জেলি, তাই বাচ্চারা এই সবুজ কালারটা দেখে খুব ভালোভাবে খাবে। দিয়ে দিচ্ছি আমি চার ফোঁটার মতন সবুজ কালার। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমের জেলিটা কিন্তু দেখতে এতটাই সুন্দর হয়েছে, খেতে কতটাই না ভালো হবে। ঠিক এরকমভাবে কাঁচা আমের জেলি তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। অবশ্যই কিন্তু কাচের জায়গায় রাখবেন। এরপর খানিকটা যে জল ছিল আমের, সেই জলটা দিয়ে আমটা আমি ভালো করে পাল্প বের করে নিচ্ছি। সম্পূর্ণ বের করা যাচ্ছে না, আমি আরেকটু পরে বের করে নেব। আমি আমার যেহেতু একটু রান্নার ব্যাপার আছে, রান্নাটা করব, দেরি হয়ে যাচ্ছে, তাই খানিকটা আমের পাল্প আমি বের করে কড়াইতে চাপিয়ে দিয়েছি, আর বাকিটা আমি পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই জায়গায় এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দেব এক চা চামচ নুন। ভালো করে মিশাতে হবে। আঁচটা কিন্তু অবশ্যই কম দিতে হবে। আঁচটা কম দিয়ে আস্তে আস্তে করে নাড়া দিচ্ছি। ওই পাশে কিন্তু আমের পাল্প আমি আবার বের করে নেব। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ বিট নুন। বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আমের যে আমসত্ত্ব একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু। দিয়ে দিচ্ছি আমি তিন চার ফোঁটার মতন সবুজ কালার। সবুজ কালার দেওয়াতে আমসত্ত্বটা কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আপনি দেখলে ইচ্ছা করবে যে এক্ষুনি করে খাবো। আমি আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রেখে দিই। যখন আমের সময় থাকে না তখন আমি বাচ্চাদের নামিয়ে দিই, ওরা খায়। এরপর আমি এক চা চামচ চিলি ফ্লেক্স এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তাতে কিন্তু ঝাল ঝাল টক টক নুন নুন লাগবে, খুব ভালো লাগবে খেতে। এখন বাজারে কিন্তু আম খুবই সস্তা, তবে দেরি না করে আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করুন।
এরপর আমি দুটো থালা নিয়ে নিচ্ছি একই সাইজের। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে সরষার তেল। সরষের তেল ভালো করে মাখিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি আমের যে পাল্প তৈরি করেছি সেই আমের পাল্প এর মধ্যে ছড়িয়ে দেব। থালাটার মধ্যে পুরো ভর্তি করে দিয়ে দেব, তাহলে কিন্তু চতুর্দিকে সমান সমান হবে, দেখতেও ভালো লাগবে। একটা থালায় দেওয়া হয়েছে আর বাকি থালাটায় আমি দিয়ে দিচ্ছি। আজ কিন্তু আমি আমসত্ত্ব তৈরি করেছি এক কেজি, এই জায়গায় আম আছে, আর দুইশো গ্রামের মতো চিনি দিয়ে খুব অল্প খরচে তৈরি করে ফেললাম আমসত্ত্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। এরপর আমি থালায় সব ছড়িয়ে দিয়ে একটা রোদ লাগিয়ে নিয়েছি। এক রোদেই কিন্তু আমসত্ত্ব শুকিয়ে গেছে। ঠিক এরকমভাবে আসছে না পুরোটা, তবে আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, তাতে কিন্তু ভালো করে মোড়াতে সুবিধা হবে। ঠিক এরকমভাবে ছুরি দিয়ে তিন ভাগ করে নিয়েছি। এরপর আমি ভালো করে মুড়িয়ে নেব। ঠিক গোল গোল করে এরকম মুড়িয়ে নেব। কাচের বয়মে আমি রেখে দিচ্ছি ফ্রিজে। এরপর বর্ষাকালে বাচ্চাদের এরপর বর্ষাকালে বের করব, তারপর বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে। দেখুন কি সুন্দর আমসত্ত্বটা হয়েছে। এরকমভাবে কিন্তু সম্পূর্ণ একইভাবে করে নেব। খুব সুন্দরভাবেই কিন্তু উঠে যাচ্ছে। আশা করি রেসিপিটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সামান্য সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেকটাই দামি। এইভাবেই কিন্তু আমি সম্পূর্ণ তৈরি করে নেব। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।